এই আশ্রমে ঢোকার পর এই বটগাছের ওপর উঠে উনি সাধনা করতেন। এই খুলি নিয়ে উনি সাধনা
দিদি দিদি তাহলে বাবা এখানে
করতেন। কি গো, তুমি কি এখানকার ভক্ত?
বাবার পরম।
ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুগণ, আমি শ্রীমতী বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে বাণী সেন আমার চ্যানেলের নাম। আজ আমি এসেছি গুপ্তিপাড়ার একটি বিখ্যাত সাধনপীঠ সোলেমান ফকিরের আশ্রমে। বহুকাল আগে এক মুসলিম সন্ন্যাসী, সন্ন্যাসী এই কারণে বলছি উনি শিব সাধক ছিলেন, গাছের ওপর মুন্ডমালা পরে উনি এইখানে তপস্যা করতেন। সন্ধেবেলা নেমে এসে একটি বাচ্চাকে বলতেন একটা যে কোনো ফল দে। সমস্ত ফল ওনাকে ভক্তরা ঢেলে দিয়ে যেত। একটি ফল খেয়ে উনি আবার গাছের ওপর উঠে যেতেন। অদ্ভুত সিদ্ধ সাধক, যাকে যা বলতেন সব মিলে যেত। কপাল দেখে বলে দিতে পারতেন, কোনো পয়সা নিতেন না, কিচ্ছু না। ওই একটি ফল খেয়ে তার চব্বিশ ঘন্টা কাটতো। গাছের ওপরে উনি শিবের সাধনা করতেন। সেই তাঁর জায়গাটায় আশ্রম হয়েছে। গুপ্তিপাড়া থেকে, স্টেশন থেকে অনেকটাই দূর, টোটো রিজার্ভ করতে হবে, ষাট সত্তর টাকা নেবে। আবার ফিরে যাওয়ারও ওইরকম ভাড়া। ফুলতলা চড়াই বলতে হবে সোলেমান সাধুর আশ্রমে যাব। আজ আমি সেই বিখ্যাত তীর্থস্থানে আপনাদের নিয়ে এসেছি। একটা ভিডিও করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা নিশ্চয়ই মন্তব্য লিখবেন। এইসব বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আপনাদের জন্য আমি ভিডিও করি। সবাই ভালো থাকবেন, নমস্কার। আর আমি আরেকটি ভিডিও করেছি, এখানে প্রথম ওয়েস্ট বেঙ্গলের বারোয়ারি পুজো এখানে হয়, সেটা হলো জগদ্ধাত্রী পুজো। কাল তার ভিডিও করেছি, সেটাও পরে দেব। নমস্কার।
এই আশ্রমে ঢোকার পর এই যে দেখছেন, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হয়। ওই যে লেখা আছে সোলেমান সাধুর সাধনপীঠ। চলুন যাই। আর এই সেই বিখ্যাত গাছ, এই বট গাছের ওপর উঠে উনি সাধনা করতেন। কোনো জনবসতি নেই, শুধু চাষের জমি, ওই যে পাটকাঠি, পাট, ধুধু প্রান্তর। বড় ভালো লাগবে, আপনারা চলে আসবেন। শুধু পাখির কলকাতান ছাড়া আর কিচ্ছু নেই। পাখির কলকাকলি শুনবেন। এই যে দয়াল বাবা সোলেমান সাধুর সাধনপীঠ, ফুলতলা চর কৃষ্ণবাটি।
দেখে ওই যে জল, নদীতে জল খাওয়ার যে শব্দ হয় না, জল খেলে করছে, জল খেলে শব্দ হয়, তখন দেখছে যে ওখানে কীরকম শব্দ হচ্ছে জল খাওয়ার। দেখে ভয় পেয়ে গেছিলাম। ওইখানে একজন দেখি কি বিড়বিড় করে কি বলছে, ওইখানে নদীর পাড়ে বসে আছে।
চলুন ওপরে, এই আশ্রমের ওপরে ওনার কি আছে ওপরে দেখে আসি।
তখন এই গ্রামের লোক একটু জানাজানি হলো। এবার আস্তে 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 জানতে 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 দেখছে ও আর এই উপরে আর আসছে না।
এখানে সেরকম জানা কেউ থাকবে না যে ঘটনাটা বলতে পারে।
হ্যাঁ, তারপর ওনাকে বলছে যে তুমি আর ওইখানে নিচে থাকলে কেন তুমি?
ঘুরে দেখে আসি কি কি লেখা আছে। একটি মন্দির মতো রয়েছে, সেটা এখন বন্ধ। দেখি নিচে নেমে কাউকে অনুরোধ করি। এখন রাতের দিকে ঠান্ডা হলেও দিনের বেলায় প্রচণ্ড রোদ এবং গরম। ওই দেখুন ওইদিকে গ্রাম আছে, গ্রামের লোক গাড়ি করে। এখানে সেরকম কোনো গাড়ির ব্যবস্থা নেই। ওই নিজস্ব সাইকেল আর মোটর সাইকেলে যারা গুপ্তিপাড়া বাজারে যায়। ওই ভেতরে গ্রাম লোকালয় আছে, সে অনেক দূর। এই জায়গাটায় প্রকৃতপক্ষে শুধু এই আশ্রমটি আছে। দরজাটা বন্ধ তো, ওই জানলার রিফ্লেকশনগুলো বাবার ফটোর ওপর পড়েছে, তবে নিচের ফটো পরিষ্কার।
শান্তির জায়গা, নিস্তব্ধ, গাছপালা, জল, জলাশয় আর দিগন্ত বিস্তৃত শুধু মাঠ আর ময়দান চাষের।
না, উনি নামাজ পড়েন, উনি নামাজ পড়েন, উনি নামাজ পড়তেন।
কয়েকবার মেলা হয়, অনুষ্ঠান হয়, তখন দূর দূরান্ত থেকে লোক আসেন। তাছাড়া বাকি সময়টা এরকম শুধু নিস্তব্ধ, সাধনা করার প্রকৃষ্ট জায়গা। চলে আসবেন শহরের কলকাল কাকলি থেকে দূরে এমন সুন্দর একটা নিস্তব্ধ জায়গা, প্রচুর পরিমাণে অক্সিজেন, মনে আনন্দ নিয়ে আপনারা ঘুরে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অন্তত আসবেন, এই পবিত্র স্থানটি ঘুরে যাবেন। সিদ্ধ পুরুষ হতে পারে উনি মুসলমান, কিন্তু উনি শিবভক্ত ছিলেন। আমার মা বাবার কাছে শোনা, মা বাবা একবার এখানে দর্শন করতে এসেছিলেন, তখন উনি গাছের ওপর নরমুণ্ড নিয়ে সাধনা করতেন। আমি তখন এই বছরখানেক হামাগুড়ি দিই। উনি বলেছিলেন, ওকে ছেড়ে দিন, আমার কাছে আপনারা ঢুকবেন না, বাচ্চাটিকে ছেড়ে দিন, আমি কোলে তুলে নিই। উনি কোলে তুলে নিয়ে আমাকে আদর করে বলেছিলেন, একটা ফল দিয়ে আমায়, সেটি আমি খাবো। আমার সৌভাগ্য ঘটেছিল, যদিও সেটা আমার কিছুই স্মরণ নেই বা আমি জানিও না, সম্ভবও না। এক বছরের শিশু, মা বাবার কাছে শোনা। মা বাবা প্রায় আসতেন আমাদের বাড়ির থেকে মাইল তিনেক হেঁটে। গুপ্তিপাড়ায় আমার পৈতৃক বাড়ি ছিল, সেই জন্য সেই স্মৃতি মনে পড়ে যাচ্ছে। বহুদিনের ইচ্ছা ছিল এখানে আসার। গুপ্তিপাড়া স্টেশন থেকে, হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া নামবেন বা শিয়ালদা সালারে আসতে পারেন, এসে টোটো করবেন, একটু দরদাম করলে কমও হতে পারে, আসা যাওয়া করে নেবেন। বা কাছেই বৃন্দাবনচন্দ্র মন্দির আছে, ওই পর্যন্ত করবেন, ওখানে ভোগ খাবেন, ভোগ খেয়ে পরে একটি টোটো করে ওখান থেকে স্টেশনে ফেরার টোটো পাওয়া যায়, ওখান থেকে আপনারা চলে যাবেন। চলুন আরও আশ্রমটা ঘুরে দেখাই।
ভাঙবে না, তোরা এক কাজ কর,
ফকির বাবার ব্যবহৃত খড়ম সযত্নে রাখা আছে। তো এই খুলি নিয়ে উনি সাধনা করতেন। দর্শক কেউ ভয় পাবেন না, এগুলি নিত্য পূজা হয়, ওনার ব্যবহৃত তো, এগুলোর আপনাদের সুফলই করবে, কুফল করবে না। দেখুন, এত কাছ থেকে ডাক্তাররাই দেখতে পান, ডাক্তাররা তো এগুলো নিয়ে শিক্ষা করেন। আপনাদের আমি কত কাছ থেকে দেখাচ্ছি, দেখুন। এই যে টিনের চালাটিতে নরমুণ্ড আছে, আর এইটিতে ওনার খড়ম আছে। কি শান্ত জায়গা। যাই হোক, একজনকে পেয়েছি, তিনি তালা খুলে ঘরে নিয়ে যাবেন, দেখাবেন।
যে দাদা প্রসাদ তো, বাবা প্রসাদ তো নেই, প্রসাদ তো শেষ হয়ে গেছে। তাই বলছে একটু থালাটা কোথায় ফেলেছিস, খাবারটা দিয়ে ওই পালা পাতাটা কোথায় ফেলেছিস? ওই পাতার ওখান থেকে নাকি দুটো এঁটো নিয়ে এসে নাকি বলে হাঁড়ির মধ্যে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে। বলছে হ্যাঁ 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 প্রচার নেই বলে এরকম কোনো প্রচার নেই, কোনো কিছু নেই, বাবা তো কোনো প্রচার নেই।
প্রচার না থাকাই ভালো।
প্রচার না থাকাই ভালো। এটা দিদি যেই দেখবেন কমার্শিয়াল হয়ে যাবে, বাজার বসবে, দোকান বসবে।
প্রচার যেই হয়ে যাবে খুব বা প্রায় ভাইব্রেশন। আমার বাবা যেটা বলেছিলেন, আমি আসিনি, এক বছর বয়সে বাবা এনে ওনার কোলে দিয়েছিলেন।
আচ্ছা,
কিন্তু
দিদি দিদি তাহলে বাবা এখানে
কোথায় বাড়ি?
এটা প্রণামীর বাক্স তো,
ও, এখানে কি রোজ আসেন?
হ্যাঁ হ্যাঁ যখন যা বলছে।
এইটা প্রণামীর বাক্স তো।
হ্যাঁ
অনুষ্ঠানগুলো একটু আমাকে জানাবেন, কবে কখন কি হয়?
ছবিটা তুলে নিন দিদি।
দৈনিক কি পূজা হয়?
হ্যাঁ, দৈনিক পূজায় সকালে দিয়ে গেছে সবাই, আবার দুপুরবেলা দেবে, সন্ধ্যার সময় দেবে, যে যেরকম পারে।
ও
আপনিও দিতে পারেন সবাই, এখানে কোনো ব্রাহ্মণ বলে কোনো ইয়ে নেই, সবাই।
না, উনি নিজেই তো অন্য ধর্মের, অথচ শিবের উপাসক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাদের একটা দিন প্রসাদ। আমার যখন এক বছর বয়স মা বাবার কোলে আসা, আজ এতদিন বাদে এলাম।
এটা শুনে খুব ভালো লাগলো দিদি।
এটা দিয়ে দেবে প্রশান্ত, প্রশান্ত দাস।
আপনি কি এখানে দেখা দেখাশোনা করেন?
দেখাশোনা না, আমরা আসি আসি যতটা যা বাবার পরম্পরাই করি।
হ্যাঁ। আর কোথায় লেখা আছে অনুষ্ঠান কবে কি হবে?
ওই নিচে নিচে চলুন দেখাচ্ছি।
আচ্ছা চলুন,
আমার নাম জয়কৃষ্ণ।
জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ। ঠিক আছে, খুব ভালো। থাকার ঘর ফর কিরকম আছে?
এই তো অনেক আছে, এই খুলে খুলে দেখিয়ে দাও।
চলেন দেখে নি।
পারবে, কিন্তু ঘটনা হচ্ছে আড়াই দিন, মানে দুদিন থাকবে, তারপরের দিন মানে তাকে চলে যেতে হবে। এইটা হচ্ছে নিয়ম। যার ঘরের ভিতরে ঢুকে
ভক্তগণ থাকতে পারবেন, কিন্তু দুদিনের বেশি পারবেন না।
চারটে ঘর। হ্যাঁ, এই সমস্ত একদম বাসনপত্রের কোনো অভাব নেই।
কি বাসনে এত কি করবে, তো আমায় ধরে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, আর ওই যে কড়াইগুলো দেখবেন, রান্নার কড়াইগুলো।
রান্না এখানে তাহলে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা এই সময়?
এই থাকার ব্যবস্থা, এখানে থাকতে পারবে।
হ্যাঁ, রান্নার লোক আছে,
এই দেখুন ফ্যান আছে, এই জানলা, এখানে শুয়ে সবুজ মাঠ দেখতে পারবেন, গাছপালা, নীল আকাশ দেখতে পাবেন। শীতকালে ভালোই লাগবে। মশারি, কম্বল, নিজের একটু চাদর নিয়ে চলে আসবেন, আসলে পরিষ্কার করে দেবে। এইসব লঙ্গর হয়, তার বাসন অনুষ্ঠানে খাওয়ানো হয়। চলুন এবার যাওয়া যাক। ভিডিওটা এখানে শেষ করলাম।
চলে।
যে নাম্বার দেবো ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। পয়সার ব্যাপারে জিজ্ঞেস করি কি লাগবে।
এখানে হেঁটে গেলে ওই কলা গাছগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে থাকতে গেলে কিছু মূল্য ঘরে?
না না না, এসব
ও ফ্রি, যা হোক ডোনেশন করে দিলেই হবে।
দেখুন, এখানে একটা ডোনেশন করতে হবে, ডোনেশন একটা করতেই হবে, সেবার জন্য টাকা দিতেই হবে।
আপনি ডোনেশন হিসাবে বাবাকে যেটা দেবেন সেটা, কিন্তু এই সমস্ত মানে ভাড়া টাড়া হিসেবে কোনো কিছু নেই।
না দিয়ে মঠ মন্দিরে
আপনি মোটমাট
ঠিক আছে,
থাকা খাওয়া নিষেধ।
থাকবেন, আপনার মনে যেটা চাইবে সেই বুঝে আপনি ওখানে ব্যাস, সেটা আপনার ইচ্ছে।
আচ্ছা ধন্যবাদ, নমস্কার নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি গো, তুমি কি এখানকার ভক্ত?
হ্যাঁ, বাবার পরম ভক্ত এরা সব দেওয়া হবে তার আগে।
আবার পড়ুন। ভৈরব, ভৈরব, ভৈরবদের যেতেই হবে।
এরা হচ্ছে মেন ভক্ত।
বন্ধুগণ, কেমন লাগলো মন্তব্যের অপেক্ষায় রইলাম।